আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন কিছু আলু পুরি ভাজবো আর সন্ধ্যায় কিছু নাস্তা, এগুলো একটু শেয়ার করবো আপনাদেরকে। এখানে আমি দিয়ে দিচ্ছি চা। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি আমি। তেলটা গরম হলে সকালে আমি শেয়ার করছিলাম আলু পুরিগুলো আমি কীভাবে বানাইছি। এখন যা শুধু ভেজে নিব। ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেকটা ঠান্ডা হয়ে গেছে এগুলা। এই যে ঘেমে ঘেমে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। এভাবে রাখলে এই যে আর ঘামে নেই। এভাবে রাখাতে আর টেনশন ছিল না আমার, এই যে লাগে নাই আর, মানে লেগে যেত ভালো লাগতো না। ঠিক আছে, বিকেল আসলে এত সময় থাকে না, আজান দিয়ে ফেলে নামাজ কালাম পড়তে হয়, কোরআন পড়তে হয়। এই জন্যই সকালবেলায় কিছু কাজ আগে রাখলে বিকেলে আর ঝামেলা হয় না। ঠিক আছে, এখন এগুলা ভাজার পালা, এগুলা ভাজিনি, তারপরে পরের কথাগুলো আমি বলতেছি আস্তে আস্তে করে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন আলু পুরিগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। সকালে নাস্তা ভাজছিলাম যে, এখানে নাস্তার ইয়া গুঁড়ি রয়ে গেছে। এটা আমি নাড়াচাড়া করবো না, এটা ফুল উপরের দিকে উঠে আসবে। এদিকে আমার চাটাও হয়ে যাচ্ছে, এদিকে আমি আলু পুরিটাও ভেজে নিচ্ছি। এই যে অনেক ফুলকো ফুলকো হয়েছে মাশাআল্লাহ। এই যে প্রথমটা হয়ে গেছে, আরেকটা দিয়ে দিচ্ছি, এটাও হতে থাক। এটা ধৈর্য করে ভাজতে হয়, বেশি আঁচ দিলেও পুড়ে যাবে, এই জন্য চুলাটা কমাই দিতে হবে। যেহেতু আমার তেলটা গরম হয়ে গেছে, চুলাটা কমাই দিচ্ছি আমি। এবার আস্তে আস্তে এগুলো হতে থাক।
যখন হয়ে হয়ে আসবে তখন ফুলে ফুলে উপরের দিকে উঠে যাবে। ওগুলো ভাজা হয়ে গেছে, আমার চাটা হয়ে আসছে, বেশিক্ষণ লাগবে না। উতলায় চা পাতাটা উপর দিকে উঠে গেছে, একটু নামাই দিচ্ছি। চুলার আঁচটা যখন কমাই দিবেন তখন এগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে ফুলে। ফুলকোগুলো হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার প্রত্যেকটা নাস্তা, প্রত্যেকটা খাবার আমার শাশুড়ির কাছ থেকে শেখা। উনি আমাকে অনেক স্নেহ করেন। ওগুলা আলু দেওয়াতে একটু মোটা হয়েছে, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালো হবে। চাটা হয়ে গেছে, চাটা আমি ফ্লাজে নিয়ে নিই। চাটা হয়ে গেছে, চাটা আমি ফ্লাজে ঢেলে নিচ্ছি। বাকি নাস্তাগুলো এই যে আমার আলু পুরিগুলো ভাজা শেষ। তারপরে সামান্য নুডলস করছি, যে আলু পুরি না খাবে নুডলস খাবে। পাউরুটি রাখছি, যে খাবে সে পাউরুটি খাবে। এখানে হচ্ছে জর্দা ভাত আর এখানে হচ্ছে মিষ্টি। এগুলো হচ্ছে আজকের বিকালের নাস্তা। ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক জানাবেন আমাকে। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।